এ কোথায় যাচ্ছিস?
আর আসছি।
কোথায় যাচ্ছিস? তুমি কোথায় যাচ্ছ? এই সে কি, তাদের লোকে সব চোর বলবে গো।
আবার কোথায় না চিল্লালে তো তোমার কথা বলছি, তুমি চিল্লাচ্ছ।
ভালোভাবে তো কথা বলছে, ওই ওর ভাইয়ের কাছে টাকা পাবে তাই বলছিল।
সে ঠিক আছে, টাকা পাক, আস্তে আস্তে বলুক। এর মধ্যে কেউ কানে কম শুনে না, কানে কম শুনে।
এ তোরা কি করছিস রে?
আমার তিনটে লাইট, 24 ঘন্টা ফোন চার্জে বসছে, দুটো পাখা চলছে, টেবিল পাখা, সিলিং
কি করছিস তোরা?
ভজন কই?
ফ্যান। না আমাদের ঘরে না ফ্রিজ আছে না টিভি আছে।
কি হয়েছে এটা? কি
লাইনের দিকে দেখো,
কি হয়েছে?
এখানে সবসময় আমরা আসি মনে হয়।
আরে উনি তো ওরকমই করে।
জ্বালা উঠে গেছে মা, মরবে মা, বেশি দিন আয়ু নি, দেরি কর। ভিটামিন খেয়ে খেয়ে স্বাস্থ্যটা লাগাই রাখছে, বুঝতে পারিস তো?
এবা ও কত টাকা নিল তোর গাড়ি?
দু চারবার
ও
গরু কম যেন ঘরের মধ্যে শুয়ে থাকে যেন।
হারা, আরে কি হয়েছে তোর? মন খারাপ? তোর মন খারাপ? মন খারাপ কেন?
চিল্লাচ্ছে তাই।
এই চিল্লাইয়ে মন খারাপ করে লাভ আছে?
কখন চিল্লাইলো মেয়েটা? আর ভাইয়ের সঙ্গে জোরে কথা বললো না, ভাই বলছিল বলে। আমি বলছি কখন চিল্লাইলো?
জায়গাটা ভালো লাগছে? কোথায় আসলাম বলো তো আমরা? এটা
বিরাটি
বিরাটি। ওটা ওপরে কি বলো তো?
গাছ।
Over bridge.
ও এটা তো আবার ব্রিজ,
তুমি বলতে পারোনি। দেখো
সামনে গাছ দেখা যাচ্ছে।
সামনে তো তুমি দেখতে পাচ্ছ না, তার জন্য। হাঁটো হাঁটো জোরে হাঁটো।
এটা হলো মাছ বাজার।
হ্যাঁ দেখতে পাচ্ছি, হাঁটো হাঁটো হাঁটো।
বাবা বন্ধুর কোথায় আর কিছু বলতে পারবো না।
সেখানে তো গন্ধ হবেই, মাছ বাজারটা গন্ধ হবে না?
এ মাছ বাজারটা হেভি গন্ধ,
হ্যাঁ
বুঝেছো? এই জন্য নাকে কাপড় দিয়ে হাঁটি,
20 টাকা ভাড়া আছে। আরে ওই যে মাথার ভাড়া।
চলো চলো।
গন্ধ সহ্য করতে পারি না।
তাই?
হ্যাঁ।
ও এই জায়গাটা কত কত সুন্দর জায়গা দেখো। ভালো লাগছে দেখতে।
এটা হচ্ছে বিরাটি মোড়। হ্যাঁ, এই আমাদের এই রাস্তায় ডিউটি আছে। আসি। হ্যাঁ, এই দেখো আর একজন চলে যাচ্ছে আমাকে ছেড়ে, এটা উচিত না। দেখো আর একজন দৌড়াচ্ছে রাস্তা দিয়ে। হাই বন্ধুরা, আমরা এখন বেরোলাম, একটু ঘুরতে যাব।
আরে।
এই যে এখন যাবার জন্য আর একজন আসবে বলে দাঁড়িয়ে আছি এখানে। দেখো কি করছে, তাই দেখো একটু, আমরা সবাই দেখো। দুষ্টু লোকের শুধু বদমাইশি বুদ্ধি করে, যেখানে যাবার সময় টানতেই থাকবে, এটা আর বন্ধ নেই। একটু ঘুরতে যাব, ঘুরে আসি। আপনারা যাবেন? কখন আসবে বলো তো? ওদিকে কোথায় যাচ্ছ? চলো চলো, আসো আসো, একটু বসে নেই, আসুক তারপরে বেরোবো একসঙ্গে। একজন যাবে, সে আসুক, আসলে একসঙ্গে বেরোবো, তারপরে আবার টিকিট কাটবো, গাড়ি ধরবো, অনেকটা দূর যাবো আজকে রে। আস্তে হাঁটো, দৌড়চ্ছে।